গাইস দেখতে পাচ্ছেন সিএস ম্যাচ চলাকালীন আমাদের অপোনেন্টে পড়ে যায় মায়েরা প্লাস রোস্টেড গেমিং এর স্কোয়াড। আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল বিবাস পিটাবো স্কোয়াড মিলে। ফাইনালি তোমাদের দয়া আল্লাহর রহমতে বিবাস প্লেয়ার মিলেও যায় আমাদের মায়েরা আপু। তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা প্লেয়ার অলরেডি ক্লিয়ার করে দিলাম, এখন আমি আবার নকডাউন হয়ে গেলাম। Hey guys, welcome back, welcome back to new another video. সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। অনেক চেষ্টার পরে আমরা ম্যাচটা পেলাম না, পেয়ে গেলাম মায়েরা আপু স্কোয়াড। ফাইনালি আমাদের ম্যাচ লাগবে দেখে ক্যাম্পিং করছিলাম, এইদিকে দেখি আরে ভাই ডাউন। দেখতে পাচ্ছি একটা প্লেয়ার পাইছিলাম, হেডশট দিয়ে তারা দেখাই দিয়েছি। হালকা পাতলা মেডিটা সেরে নাই ভাই, জোন এসে পড়তেছে ভাই, এখান থেকে সরতে হইব রে ভাই, স্পিড কাজ করে না রে ভাই। ফাইনালি কাজ করছে, মেরে এটা পাকায় নাই রে ভাই। মেডকিট মুটকিট সেরে যেই সামনে বেলা যাচ্ছে, সামনে দিয়েছে মিজান ভাই বইটা, মানে মিজান ওয়াইটি। যেহেতু আমাদের রেসপেক্ট দিচ্ছে লাভ ইমোট দিয়ে, সমস্যা নাই ভাই, গোলাপের ইমোটটা আমরাও রিসিভ করে নিলাম, নো প্রবলেম। এই রাউন্ডে ভাই নেট ছিল না, ইউজি হাতে যেটা ছিল ওইটা দিয়ে টুকা টুকা মারতেছি ভাই। সামনের ইমোট দিতে চাইছি ভাই, সামনে থেকে দিছে বইটা। এটা কোনো কথা বড়? এ চাচু আবার কোনটা আছে রে ভাই, হ্যাকার নাকি? হালার পালা হ্যাকার, হালার পালা। ফাইনালি স্কোয়াড ওয়াইপ আউট করেছে শালা বোকা চোদা, যা ইমোট দাও একটা, কঠিন একটা ইমোট ছিল এটা। এরকম কথা এর কথার মধ্যে পড়ে না ভাই। আরে ইয়ার, ফাইনালি স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে ভাই। একটা কথা বলে রাখা ভালো ভাই, আমাদের সাথে একটা মাল ইউজার আছে। সামনে দেখতেছি আমার আপু কিছু ড্যামেজ কিল চুরি করে নিছে, নো প্রবলেম ভাই, লল হবে ভাই, লল হবে। রোজ ইমোট দিয়ে কি করবি ভাই, লল খা ভাই, লল খা।
আমার চ্যাটার বাল।
সামনে দেখতে পাচ্ছি প্লেয়ার একটা রয়েছে ভাই, জব হয়ে গেছে ভাই। এ দাদুরি, এ চাঁদের দেশে মারা দেবে নাকি রে ভাই? এ পিছনে আবার মারো কে রে ভাই? এটা কোনো কথা বড়? তিনটা ডাউন হয়ে গেছে ভাই, তিনটা ডাউন, মায়ের আপু সহ তিনটা ডাউন হয়ে গেছে ভাই, এটা কোনো কথা? ফাইনালি এটারে হেডশট দিয়ে ভরে দিলাম ভাই। শেষমেশ একটা কথাই বলতে চাই, বিবাস পেটাইলাম, খুব মজা পাইলাম। দেখতে পাচ্ছ গাইস, আমরা উঠে গেলাম ফাইনালি 54 স্টারে। ভাই লিডার বোর্ডের অবস্থা কি ভাই, লল। গাইস ভিডিওটাকে ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।